রাস্তায় বেরিয়ে ঘুমিয়ে পড়লো, কিন্তু ঘুম থেকে উঠে আর বাড়ি আসার নাম করে না। ওর বাবা ওকে যতই বাইকে বসানোর চেষ্টা করছে, ও উঠে দাঁড়িয়ে পড়ছে। কেন? ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরবে, বসবে না। বসলেই জানে বাড়ি চলে যেতে হবে, তাই ও বসবে না। আর চিনি কী কী ড্রেস কিনলো সেটা আমি দেখাবো না, চিনিই তোমাদেরকে দেখাবে। দেখো প্যাকেট নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে, ওই দেখাবে সবাইকে জামাগুলো। আমি ওকে একটু হেল্প করলাম শুধুমাত্র। এই জামাটা আমি চিনিকে গিফট করেছি, এইটা আমার খুব ভালো লাগছিল, গোলাপির মধ্যে আছে বলে কালারটা আরও ভালো লাগছিল। আর মেয়েদের একটু গোলাপি ড্রেস পরলে বেশ ভালোই লাগে, তো এটা আমি পছন্দ করে কিনেছি। আর চিনিরও মনে হয় এটাই পছন্দ হয়েছে, কেন কি ও টেনে টেনে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো জামাটা। আর এই জামাটা ওর বাবা কিনে দিয়েছে, এটা ওর বাবার পছন্দ হলো। এমনিতে জামাটা খুবই সোবার দেখতে, কোনো কাজ নেই সেরকম, একটা শুধু ছোট্ট সাইকেল আঁকা আছে, আর মানে আঁকা নয় সেলাই করা রয়েছে, আর এখানে একটা টপ। আর হোয়াইট বলে ওর বাবা বললো গরমের দিনে পরলে ভালো লাগবে, সেই জন্য ওর বাবাই ওকে এটা গিফট করেছে। জামাগুলো নিয়ে চিনি সারা দালানময় ঘুরে বেড়াচ্ছিলো, এই হোয়াইটটা তো নিয়ে ফেলে দিচ্ছিলো, কিন্তু গোলাপিটাও ছাড়ছিল না। আর তারপর আমাদের গোবলু সোনার জন্য এই দুটো ড্রেস কেনা হয়েছে, গরমের দিন তো তাই একটু হালকা ড্রেসই নিয়েছি। ওইটা ঘেরোলা মানে ফ্রক টাইপের জামা, আর এইটা হচ্ছে ঘাগরা টাইপের, ঘাগরা টাইপের জামা, এই দুটোই নেওয়া হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। Tata, good night.